Hello my YouTube family, আজ তোমাদের সাথে এই জ্যান্ত মাছ দুটোরই রেসিপি শেয়ার করব। আর দেখো, বাড়িতে তো সবসময় তেল মশলা, তেল ঝাল রাস্তায় বেরিয়ে খাওয়া হয়, ঘরে কিন্তু একটু কম তেল মশলা খাওয়াটাই উচিত। আর বাড়িতে যদি থাকে অসুস্থ কোনো রুগী, তাহলে তো সব থেকে উচিত তেল মশলা ঝাল এগুলো একটু কম খাওয়া। তো আজ তোমাদের সাথে সেরকমই একটা টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা হেলদি এবং টেস্টি আর তেল মশলা খুবই কম দিয়ে। দেখতে পেলে মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপর কড়াইতে ওই তেলের মধ্যেই শুধুমাত্র জিরে ফোড়ন দিয়ে এখানে দিয়ে দিয়েছি মিষ্টি আলু, ভেন্ডি, বেগুন আর কুদরি। কুদরিকে তোমাদের ওখানে কি বলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সব কিছু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল পরিমাণ মতো। জল ফুটে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে যে মাছ দুটো ভেজে রেখেছিলাম সেটাই। সেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সবজি দিয়ে পাতলা মাছের ঝোল। এটা
তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, এটা খাওয়া খুবই ভালো। আজকের মতো টাটা।